আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সামনে ছোট একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। ওর বয়স কত জানি?
3 বছর।
ওর বয়স 3 বছর।
হ্যাঁ।
ওর বয়স 3 বছর। এই 3 বছরে ওর নাকের পলিপাস অনেকটাই বেড়ে গেছে। তো কতটুকু বাড়ছে একটু দেখান তো। এই যে মাংসপিণ্ড বেড়ে গেছে, যার কারণে ওর সবসময় ঠান্ডা লেগে থাকে। তারপরে যে গলা টনসিলের সমস্যা দেখা দিতেছে। হ্যাঁ, বাচ্চার কি কি সমস্যা হয়?
আর নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারপরে একটু খেলা করলে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা অনেক বেশি, আবার কমতে চায় না, ওষুধ খাওয়ার পরও কমে না।
কমে। রাতের বেলা কি মানে নাক ডাকে এরকম?
অনেক, হ্যাঁ হ্যাঁ, বড় মানুষের মতো অনেক নাক ডাকে।
আচ্ছা আচ্ছা, আর সবসময় ঠান্ডা লেগে থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে বাচ্চাদের চিকিৎসা করতে আসছে। তো অনেকে ভাবতে পারে যে ছোট ছোট বাচ্চা, ওদের কিভাবে নাকের পলিপাসের চিকিৎসা করে থাকি। তো বড়দের তো নর্মালি আমরা মেডিসিন দিয়ে এটা 2 ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দেই। আর যারা ছোট বাচ্চা আছে 4 বছর 5 বছরের পর থেকে ইনশাল্লাহ ওদের জন্য আলাদা মেডিসিন আছে। এটা নাকের মধ্যে দিয়ে বাচ্চাকে বসায় রাখি, শোয়ায় রাখি, এভাবে 2 ঘন্টা সময় নেই। 2 ঘন্টার মধ্যে আপনার বাচ্চার যে পলিপাসটা আছে এটা আস্তে আস্তে শুকিয়ে ঝরে পড়ে যায় 2-1 দিনের মধ্যে। এর আগে এর বয়স তো 3 বছর, আর ওর আগে ওর বয়স কত ছিল?
ওর বয়স 10 বছর।
ওর 10 বছরের ভাই, আমার বড় ভাইয়ের চিকিৎসা করে নিছে, আল্লাহর রহমতে মোটামুটি এখন ফুললি সুস্থ আছে। কিছুদিন আগে আসছিল। বাবা, তোমার কি এখন ভালো লাগে? হ্যাঁ, আগের মতো কি নাকে ব্যথা ট্যাথা পাওয়া বন্ধ থাকে? এর আগে সমস্যাটা তো ছিল, এই অনেক সিরিয়াস অবস্থা ছিল ওনার।
হ্যাঁ,
এই বাচ্চাটির অপারেশন ছাড়া কোনোভাবে এটা সম্ভব পসিবল ছিল না।
বলছে অপারেশন ছাড়া হবে না, ঠিক হবে না।
এটা সুস্থ হওয়ার জন্য ওনারা চিন্তা ভাবনা করছে যে অপারেশন করা নিবে। তো এই চিকিৎসাটা যে আমরা করি কাসারা কার্মা থেরাপির মাধ্যমে যে ট্রিটমেন্টটা করি, এটা অনেকে বিশ্বাস করে না। তো এরকম বাচ্চা অনেক অ্যাভেলেবেল আছে, আমাদের পেজে আছে যেটা নস হেলথ টিপস, এটা ওই ভিডিও ওই আইডির মধ্যে গিয়ে দেখতে পারেন আপনারা। বাচ্চার এই নাকের হাড় বেড়ে গেছে, এই নাকের মাংস বেড়ে গেছে, এই নাকের মাংস অনেক বেড়ে আর গলার টনসিলের এরকম বড় বড় অ্যাডোনাইট বেড়ে গেছে, এমনকি টনসিলটা ফুলে গেছিল। আল্লাহর রহমতে মোটামুটি কিছুদিন যাওয়ার পরে এখন ফুললি সুস্থ আছে উনি। তো এখন কি অবস্থা বাচ্চার?
এখন অনেকটা ভালো আছে।
আর কি কি সমস্যা ছিল?
ওর একই সমস্যা ছিল, নাকে অনেক বড় বড় পলিপাস হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারতো না, তারপরে এর কারণে গলার টনসিলটা অনেক বড় বড় হয়ে গেছিল, তারপরে
নাক দিয়ে নিঃশ্বাস নিতে একটু অসুবিধা হতো, নাক ডাকতো না।
নাক ডাকতো রাতে।
তো দেখা গেছে যে একটু রাগী বেশি ছিল মনে হয়। অনেক সময় বাচ্চাদের এই নাকের মাংসপিণ্ড বেড়ে গেলে অক্সিজেনের মাত্রা কিন্তু আমাদের ব্রেনে সাপ্লাই দিতে পারে খুব কম, যার কারণে মেজাজ খিটখিটে থাকে, খাওয়া দাওয়ার রুচি থাকে না, পড়াশোনায় মনোযোগ বসে না। এখন তো আলহামদুলিল্লাহ ভালো না। চিকিৎসার সাথে সাথেই কিন্তু মানে চিকিৎসা শেষ হওয়ার পরেই কিন্তু আপনার মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছেন। এরকমও কিন্তু অনেক বাচ্চা আছে যারা মাদ্রাসা থেকে আসছে, চিকিৎসা নিয়ে আবার মাদ্রাসায় চলে গেছে। তো চিকিৎসাকালীন কি ওর অনেক কষ্ট হয়েছে বা এরকম কাটাছিড়া হয়েছে এরকম কিছু?
না, ওর কোনো ফাটা ছিঁড়া পড়ে নাই, আর ওর এমনিতে কোনো কষ্ট হয়েছে।
বাবু কষ্ট হয়েছে? হয়েছে
মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো যে না।
টুকটাক কষ্ট হয়েছে হালকা, ওইটা বাচ্চাদের টুকটাক এক নাকে ড্রপ দিলেও কিছুটা হয়, তবে কষ্ট হয় না, কোনো বাচ্চারই কষ্ট হয় না। আজকে ওর ছোট ভাই যে আসছে, ওরা চিকিৎসা করবেন ইনশাল্লাহ, নাকের দোয়া করবেন। ওরা আপাতত ড্রপ দিব, ড্রপের মাধ্যমেই নাকের পলিপাসটা ক্লিয়ার করার জন্য চেষ্টা করবো। এই আর কি। আপনারা সবাই সুস্থ থাকুন ইনশাল্লাহ। Nose health tips পক্ষ থেকে ঈদ মোবারক।
সবে ইবাদতে,
ভালোবাসার জোছনাতে, মাতো সবে ইবাদতে।
কবুল হবে হবে তোমার চোখেরই পানি।
কোরবানি দাও কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি দাও কোরবানি।